ব্যারিস্টার সায়েদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমন, তিনি মূলত ফেসবুকের সেলিব্রিটি। ফেসবুকের মাধ্যমে লোকজন তাকে চেনেন। তার কথার ধরন, প্রকৃতি অনেক মানুষকে আকর্ষণ করে এবং বাংলাদেশে তিনি যে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন সেটি হলো কেবলমাত্র সামাজিক প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি একেবারে সংসদ সদস্য হয়ে গেছেন বিপুল ভোটে এবং প্রতিযোগিতা করে। বাংলাদেশে কোথাও সঠিক নির্বাচন না হলেও হবিগঞ্জের যে আসন থেকে তিনি নির্বাচন করেছেন, একজন মন্ত্রী, সিটিং এম মন্ত্রী, সে বিমান প্রতিমন্ত্রী, তাকে হারিয়ে তিনি যেভাবে সংসদ সদস্য হয়েছেন এটি একটি নজিরবিহীন ঘটনা। এমন ঘটনা অতীতে ঘটেনি এবং ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে এর কোনো নিশ্চয়তা নেই। তো সুমনের অনেক পজিটিভ দিক রয়েছে, খুব ভালো করে কথা বলে, সাহস আছে এবং ব্যতিক্রমধর্মী কিছু কাজ। সামাজিক মাধ্যমে তিনি অনেক জনদুর্ভোগের বিষয়টি তুলে ধরেছেন। তারপর তার বুদ্ধিমত্তা অনেকের চেয়ে বেশি। যেমন এমপি হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যে, এক দুই মাসের মধ্যে তিনি সঙ্গে সঙ্গে এমপি কোটায় গাড়িটি নিয়ে এসেছেন। আর যদি তিনি সেটা না আনতেন আজকে যে অবস্থা হতো, অ্যাটলিস্ট চার পাঁচ কোটি টাকা দামের একটা গাড়ি তিনি এই সময়টার মধ্যে আনতে পেরেছেন। ফলে ইলেকশনে তার যে খরচ গিয়েছে এই গাড়ির সঙ্গে মোটামুটি একটা মিনিমাইজ হয়ে গেছে। তারপর নির্বাচিত হয়ে সে অনেক কথা বলেছে, অনেক কাজ করেছে এবং সেগুলো অনেকেই ভাইরাল হয়ে পড়েছে। এবং এমপি হওয়ার আগে সে যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আওয়ামী লীগের একনিষ্ঠ একজন কর্মী এবং আমার নেত্রী, আমার প্রধানমন্ত্রী, আমার শেখ হাসিনা, এই ধরনের কথা বলে তিনি খুব আনন্দ পেতেন। এবং ব্যক্তিগত জীবনে তিনি ফুটবল খেলা থেকে শুরু করে আরো অনেক কিছু করে তার এলাকার তরুণ থেকে শুরু করে সারা বাংলাদেশের তরুণদের একটা অংশের সঙ্গে তার একটা সম্পৃক্ততা গড়ে উঠেছে। তো এই ব্যারিস্টার সুমন সম্পর্কে আবার সমালোচনা অনেক। যারা সমালোচনা করেন তারা বলার চেষ্টা করেন তিনি খুব বেশি বেশি বলেন, বেশি বেশি যাকে বলে দেখাতে চান, সস্তা জনপ্রিয়তার জন্য ঘুরেন, এর আচরণ, কথাবার্তা, চালচলন কোনোটার কোনো মিল নেই, মেধাহীন মানুষ, ব্যক্তিত্বহীন মানুষ, এরকম নানা রকম সমালোচনা। কিন্তু এত সমালোচনার মধ্যেও তিনি একজন ব্যারিস্টার, ইংরেজিতে তাকে তো বার করতে হয়েছে, এলএলবি অনার্স পাশ করতে হয়েছে ইউনিভার্সিটি, ইংল্যান্ডের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে। তো আবার সেই ব্যারিস্টারি করে সে বেশ অর্থবিত্ত উপার্জন করেছে এবং তার পরিবার, ছেলে সন্তান, তারা সবাই আমেরিকাতে থাকে। আমেরিকান সিটিজেন কিনা জানি না, আমেরিকাতে থাকে, কিন্তু তিনি বাংলাদেশে থাকেন এবং ওকালতি করার পাশাপাশি জনকল্যাণ করেন, ফুটবল খেলেন আর রাজনীতি করেন। এবং এই কাজ করে তিনি সচ্ছল, অনেক দামি দামি গাড়ি চালা চালান, তারপর সাহায্য সহযোগিতা করেন, বিভিন্ন সময়তে দেখা গিয়েছে। এবং এই এমপি হওয়ার পর তাকে নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম বা একটা ভিডিও করেছিলাম তাকে নিয়ে, আর আরেকজন ভদ্রলোক আছে হামিম গ্রুপের একে আজাদ। আমার কেন যেন মনে হচ্ছিল যে এই দুজনের মধ্যে একটা ব্যতিক্রম ধর্মীর সম্ভাবনা আছে, প্রধানমন্ত্রী ইচ্ছা করলে তাদেরকে কাজে লাগাতে পারেন। জি এম কাদেরের পরিবর্তে সুমন এবং একে আজাদ সাহেবকে একত্র করে যদি একটি অনুগত গৃহপালিত বিরোধী দল তৈরি করা হয় তাহলে সেটা আরো ইফেক্টিভ হবে এবং সেটা আওয়ামী লীগের জন্য ভালো ছিল, বেটার ছিল। কিন্তু শেখ হাসিনা কেন সেটা করেনি সেটা তিনি ভালো জানেন। কিন্তু ব্যারিস্টার সুমন বা একে আজাদ তাদেরকে যদি বলা হতো তাহলে তারা অন্য যে কোনো লোকের চাইতে শেখ হাসিনাকে এই মুহূর্তে বেশি সাপোর্ট দিতে পারত। তো যাই হোক, এখন সবাই পালিয়ে গেছে, কিন্তু ব্যারিস্টার সুমন এখনো সম্ভবত পালাননি এবং তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন কেন পালাবো, এদেশ তো আমার, কি করবেন আমাকে। এবং তার এই যে সাহস এবং এই যে তার যে অ্যাপ্রোচিং, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। মানুষের এরকম সাহস থাকা দরকার আছে। এই জন্য আমি তাকে মিয়ার বেটা সুমন, বাঘের বাচ্চা সুমন, এরকম ভালো ভালো যে শব্দগুলো আমাদের দেশে আছে সেগুলো তার ক্ষেত্রে ব্যবহার করতে চাই। এবং আওয়ামী লীগ যদি এই রত্নটিকে, তাদের যে আওয়ামী রত্ন, এই দুঃসময় ব্যবহার করতে পারত, প্রধানমন্ত্রী যদি তার রাজনৈতিক সচিব হিসেবে বা দপ্তর, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রূপে, প্রচার সম্পাদক রূপে, যেহেতু এই পদগুলো এখন সবাই পালিয়ে আছে, সেক্ষেত্রে ব্যারিস্টার সুমনকে যদি দায়িত্ব দেওয়া হতো এবং তিনি যদি আওয়ামী লীগ অফিসের সামনে গিয়ে সামাজিক মাধ্যমে, সেটা রাত বারোটায় হোক বা দুপুর বারোটায় হোক, তিনি একটা ভিডিও করে তিনি বাংলাদেশে ছড়িয়ে দিতেন, তাহলে আওয়ামী লীগের অনেক লোক গর্ত থেকে বের হয়ে আসতো। এবং আওয়ামী লীগ তো একটা যেন তেন দল নয়, এটা একটা বড় দল, বিশাল বড় দল। এবং এর মধ্যে মুক্তিযুদ্ধ করার যেমন ঐতিহ্য রয়েছে, এর বাইরে মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দেওয়ার ঐতিহ্য রয়েছে, ক্ষমতা চালানোর অভিজ্ঞতা রয়েছে।